দীর্ঘ তিন বছরে প্রায় আঠারো থেকে কুড়ি বার ডেপুটেশন প্রদান করেও কোনো ধরনের সদুত্তর পেলেন না জেলা পুলিশ ও ওয়াড়েনরা। আজ আগরতলা Inspector General of Prison নিকট ডেপুটেশন প্রদান করেন এবং তাদের দাবি, তাদের অতি সত্বর নিয়োগের জন্য সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
দুশো উনপঞ্চাশ জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দুই হাজার বাইশের ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হলো দুই হাজার পঁচিশের মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনো আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে। প্লাস এখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার ক হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার ইয়া মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাউন লাগবে, শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তুই তো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দুই হাজার বাইশে দুই হাজার তেইশের ইলেকশনের আগে। তো এটি ফিজিক্যাল না হয়েছে, এটা তো স্যার কেমনি হইব? অত অত বছর ধরে যে আমরা যে আইতাছি যাইতাছি, এটা কি আমরা আমরা এজ তো ওভার হয়ে যেতেছে গা, এটাই আমরা মন বক্তব্য আর কি। আর আজকে ডেপুটেশন লগে আইসি লগে দেখা করতাম আইসি আর কি।
তো আপনারা তো এই নিয়ে অনেকবারই আইছেন, কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন কি?
আঠারো উনিশ বার আইসি, হইতাছে হইব এইটাই শুনতাছি, বাট এখন অব্দি আমরা কিছু পাইছি না।
কত বছর হয়েছে প্রসেসিংটা স্টার্ট?
দুই হাজার বাইশের ডিসেম্বরের থেকে আর দুই হাজার পঁচিশের মে মাস চলতেছে।
কি তাদের বক্তব্য কি, মানে তারা
তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে যাইতাছে এসব, বাট এখনো কোনো রেসপন্স পাইছি না।